নেন, সিদ্ধ করা নেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশেপাশে যত ভিডিওগুলো দেখেন তারা অধিকাংশ, আসলে এগুলো বলাও ঠিক হবে না, দেখাতে পারবে না তাদের বয়লিং সিস্টেমটা। সবাই মুখস্থ বলি আড়াই দেয় যে এটা আমার বয়লিং করা, কিন্তু 100% আমাদের এখানে লোক পাঠিয়ে দিয়ে, আপনারা প্রবাসী ভাইরা আছেন, লোক পাঠিয়ে দিয়ে আমাদের দেখতে পারবেন। আমরা এখানে আমাদের নিজস্ব কারখানার ভিতরে আমরা বয়লিং সিস্টেমটা আমাদের আছে, আমরা বয়লিং করি। সম্মানিত দর্শক, আজকে যশোর টিম্বারের ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আপনাদেরকে খুবই অল্প প্রাইজের মধ্যে এবং 30 বছরের গ্যারান্টি সহকারে আমরা যে দরজাগুলো দেখাবো, তার প্রথম দরজাটা দেখেন, এই সুন্দর সিম্পল একটা ডিজাইন। এটা অতি সিম্পল এবং বেশি গর্জিয়াসও না, আবার বেশি অতিরিক্ত ডিজাইনও না, আবার একদম কম না। তো এই সিম্পল অতি সাধারণ ডিজাইনের মধ্য দিয়ে কাঠগুলো ভালো সিদ্ধ করা, কেমিক্যাল করা, বয়লিং করা এবং সিজনিং সহকারে 30 বছরের গ্যারান্টি সহকারে আমরা এই মেহগনি কাঠের পাল্লা, যশোরের মেহগনি কাঠের পাল্লা আপনাদেরকে দিচ্ছি অনলি ছোটগুলা 5500 টাকা, বেডরুম সাইজ 6000 টাকা, মেন গেট সাইজ আপনার 6500 টাকা। এটা হলো যশোরের মেহগনি কাঠের পাল্লা। যদি আপনারা বয়লিং সিস্টেম নেন, সিদ্ধ করা নেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশেপাশে যত ভিডিওগুলো দেখেন তারা অধিকাংশ, আসলে এগুলো বলাও ঠিক হবে না, দেখাতে পারবে না তাদের বয়লিং সিস্টেমটা। সবাই মুখস্থ বলি আড়াই দেয় যে এটা আমার বয়লিং করা, কিন্তু 100% আমাদের এখানে লোক পাঠিয়ে দিয়ে, আপনারা প্রবাসী ভাইরা আছেন, লোক পাঠিয়ে দিয়ে আমাদের দেখতে পারবেন। আমরা এখানে আমাদের নিজস্ব কারখানার ভিতরে আমরা বয়লিং সিস্টেমটা আমাদের আছে, আমরা বয়লিং করি। তো যদি এই সেম ডিজাইনের আপনার গামারি নিতে চান, সেম ডিজাইনের গামারি নিতে চাইলে রেট আসবে 7500 টাকা। গামারি অরিজিনাল গামারি নিতে চাইলে রেট আসবে 7500 টাকা। গামারির আজীবন গ্যারান্টি, গামারিতে জীবনেও গুণ লাগে না, ওটা বয়লিং করাও লাগে না, শুধু সিজন করা লাগে। আর এটা গুণ লাগে, এই জন্য এটা বয়লিং করা লাগে, কেমিক্যাল করা লাগে, তো ওটা শুধু সিজন করা লাগে। যদি এই সেম ডিজাইনের আপনারা সেগুন চান, তাহলে সেম ডিজাইনের সেগুন নিতে হলে অনলি 16,000 টাকা হলে এই ধরনের সেগুন নিতে পারবেন, সেম ডিজাইনের সেগুন, এবং সেটা আজীবনের জন্য গ্যারান্টি, আজীবন। যেহেতু সেগুনে গুণ লাগবে না, বাঁকা ফাঁকা হবে না। আর এই পাল্লার শীতে এবং বৃষ্টিতে মেহগনি নেন, গামারি নেন বা আপনার সেগুন নেন, কোনো সময় ছোট বড় হওয়ার সুযোগ নাই। তাই জন্য আপনারা অতি সুন্দর একটা ডিজাইন, খোদাই করা ডিজাইনটা অনলি 5500 টাকা হলে মেহগনি পাল্লা নিতে পারবেন। বারান্দার সাইজ, কিচেনের সাইজ, বেডরুম সাইজ নিতে হলে 6000 টাকা, আর মেন গেটের সাইজ নিতে হলে অনলি 6500 টাকা। আর গামারি যদি নিতে চান তাহলে বেডরুম সাইজ নিতে পারবেন অনলি 7500 টাকা। আর গামারি সলিড পাল্লার উপরে ডিজাইন যদি নিতে চান, এই ধরনের যদি নিতে চান, এটা সেগুন কাঠের পাল্লা, এটা নিলে অনলি 18,000 টাকা। যদি এই ধরনের ডিজাইন গামারি কাঠের উপরে নিতে চান তাহলে নিতে পারবেন অনলি 8500 টাকা। অনলি 8500 টাকা গামারি কাঠে এই ধরনের ডিজাইন আপনারা নিতে পারবেন। আর 7500 টাকা হলে এই ধরনের পাল্লা, গামারি পাল্লা আপনারা নিতে পারবেন। যদিও এটা মেহগনি কাঠের পাল্লা, তবে গামারি এই ডিজাইনের পাল্লা আমাদের ডেলিভারি চলে গেছে। পিছনের ভিডিওর মধ্যে আমাদের ম্যানেজার একটা মিস্টেক করছে, যার কারণে পুনরায় এটা বারংবারই বলা হচ্ছে যে এই ধরনের পাল্লা গামারি পাল্লা নিতে চাইলে 7500 টাকা হলে আপনারা এই ধরনের পাল্লা নিতে পারবেন অনলি 7500 লাইফ গ্যারান্টি সহকারে। আর মেহগনি পাল্লা 30 বছরের গ্যারান্টি সহকারে নিতে পারবেন অনলি 5500, 6000, 6500। তো বাদ বাকি এটা গামারি পাল্লা, এটা গামারি পাল্লা, এটা লেখার হচ্ছে, হ্যাঁ লেখার হচ্ছে। এটা এই ধরনের পাল্লা নিতে চাইলে এটা 6500 টাকা বা ওই হিসাবেই আসবে দাম আপনার 6500, 7000, 7500, ছোট বড় হিসাবে। এই পাল্লা দুইটা চলে যাচ্ছে আমার করিম ভাইয়ের কাছে, সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জের আপনার করিম ভাইয়ের কাছে 4500 করে বেডরুম সাইজের পাল্লা, এটাও 30 বছরের গ্যারান্টি সহকারে, এটা অনলি 4500 টাকা বেডরুম সাইজ, বেডরুম সাইজের পাল্লা অনলি 4500 টাকা। আমাদের কাছে অতি সাশ্রয়ের সাথে বিভিন্ন আপনার ডিজাইনের পাল্লা, হাজারো ডিজাইনের পাল্লা আমাদের কাছে আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে বিভিন্ন কাঠের সেগুন, গামারি, আপনার হলো মেহগনি, সিদ্ধ করা, হ্যাঁ সিজনিং করা, বয়লিং করা, সব ধরনের পাল্লা আমাদের সাথে নিতে পারবেন। এবং আমাদের সাথে যারা লেনদেন একবার করছেন ইনশাল্লাহ, এই যে আমার এই যে আব্দুল করিম ভাই, এই সুনামগঞ্জের, ইনি আজকে প্রায় 2-3 বছর যাবত একাধারে দরজা নিতে আসছেন। উনি যখনই যে দরজা লাগে ওনার বন্ধু বান্ধব, ওনার আত্মীয় স্বজন সবাই সবার দরজাগুলো উনি আমাদের থেকে নেন। এই সুনামগঞ্জের আব্দুল করিম ভাইয়ের ওই বাই বাই 2টা, 4টা, 5টা, 10টা এভাবে যাইতেই আছে। কেননা একবার সম্পর্ক হয়ে গেলে ইনশাল্লাহ লেনদেন আমাদের শুরু হয়ে যায়, আর সমস্যা হয় না। তো ইনশাল্লাহ আপনারা যারা দরজা নিয়ে চিন্তিত, চিন্তার কোনো কারণ নেই, ইনশাল্লাহ আমাদের সাথে লেনদেন করবেন। দরজার ব্যাপারে 100% নিশ্চয়তা দিচ্ছি আমরা যে আপনার দরজার ব্যাপারে কোনো টেনশন করা লাগবে না। তো আজকে আর এই ভিডিও বেশি লম্বা করব না, এখানে আমরা বেশি দীর্ঘায়িত করব না। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন এবং আমাদের পরামর্শ হিসাবে কিছু কমেন্টস করবেন। অবশ্য অবশ্য আমরা আপনাদের দরজার কোয়ালিটি আরো ভালো করতে চাই, আপনাদের সেবা আরো সুন্দরভাবে করতে চাই। তো সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।